ঢাকায় যে পশুবাহী ট্রাকগুলো নামিয়ে দিয়ে আবার গার্মেন্টসের শ্রমিক নিয়ে পিছনে দেখবেন ট্রাকের ওই ডালা যেটা আছে ওইটা দিয়ে ওইটা রশিটা বেঁধে ওইখানে বসে আছে, পা দুইটা ঝুলিয়ে, দেখেন না? আমাদের নিজেদের সেন্স অফ সিকিউরিটি কোথায়? যে আমরা নিজের সিকিউরিটি নিয়ে নিজেরা ভাবি না, এভাবে পা ঝুলিয়ে বসে থাকি। যে একজন মানুষের পক্ষে যতটুকু পরিশ্রম করলে সর্বোচ্চ ভালো রেজাল্ট আসতো, সেইটুকু কিন্তু প্রায় ম্যাক্সিমামটুকু আমাদের হয়ে গেছে। যেটুকুর জন্য আমরা ব্যর্থ হচ্ছি সেখানে হিউম্যানলি পসিবল না। ব্রিজের উপর একটা অ্যাক্সিডেন্ট, আমি গাড়িটাকে উঁচু করে ব্রিজ থেকে নিচে ফেলে দিতে পারবো না। ব্রিজের উপর একটা অ্যাক্সিডেন্ট, আমি ইচ্ছা করলে 2 মিনিট ওইখান থেকে রেকারটা সরাতে পারবো না, আমার 30 মিনিট লেগে যায়। এই কাজগুলো কিন্তু হিউম্যানলি পসিবল না। আর যদি যে পরিসংখ্যানের কথা বলা হলো যে 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, গত বছর মার্চ মাসের এপ্রিলের 11 তারিখে ঈদ হলো, 10 তারিখ পর্যন্ত 4 তারিখ থেকে এই 6 দিন 7 দিনে দুর্ঘটনা ঘটেছিল 83টি, যেটা এক বছর আগে এই একই সময় দুর্ঘটনার সংখ্যা ছিল 59টি। আপনি সহজে বুঝতে পারবেন যে 59টি দুর্ঘটনা সেটা পরের বছর হয়েছে 83টি, তার মানে 24টি দুর্ঘটনা বেশি হয়েছে। এবং একটা দুর্ঘটনা মানে দুর্ঘটনা অথবা বিকল যেটাই বলি, গাড়িটা রিমুভ করতে আমার সময় লাগে 25 থেকে 30 মিনিট প্রত্যেকটা ক্ষেত্রে। তাহলে 25 25 625 মিনিট কিন্তু এক্সট্রা লেগেছে আমার। এই 625 মিনিট এই সময়টা গাড়ি কিন্তু আমার পারাপার করতে পারেনি। তো এই কাজগুলো কিন্তু আমাদের হাতে নাই।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এই যে বিষয়গুলো আমাদের প্রেস ক্লাব ইয়ার এই কমিউনিটি পুলিশিংয়ের সভাপতি যেটা বলছেন, উনি কিন্তু একটা আসল জায়গায় হাত দিচ্ছেন আজকের কথায়, যে আমরা সচেতন করি না বা হয় না। আমাদের নেতৃবৃন্দ অনেক পরিশ্রম করেন, আপনার নেতৃবৃন্দ হন, আপনাদেরকে আপনার ওই শ্রমিকরা আপনাদেরকে ভালোবাসে, আপনার মালিকরা আপনাদেরকে ভালোবাসে বলেন আপনার মানে নেতৃত্ব হাতে পেয়েছেন। এই যে কোনো নেতৃত্বে এটা হচ্ছে যে সকলের সাথে আপনার কিন্তু ইন্টারেকশনটা ধরে রাখতে হবে। একদিন বসবেন, আপনি দেখবেন যারা এই শ্রমিক নেতা যারা আছেন, শ্রমিকদেরকে নিয়ে একদিন আপনি বসে একটা উৎসাহ দিয়ে দেখেন। একদিন 7 দিন অটো চলতেছে, আপনার মালিক সমিতি মালিকদেরকে নিয়ে একদিন বসেন, দেখবেন যে আপনার মিটিংগুলো দেখবেন যে 7 দিন সে অটো গিয়ারে চলতেছে। তা আমি একটু অনুরোধ করবো যে আপনারা যে মিটিং করে গেলেন, এই মিটিংয়ের আমি যে কোনো জিনিস করলে সেটা একটা আউটকাম চাই, এটা একটা রেজাল্ট কি একটু রেজাল্টটা দেখতে চাই। যেখানে বসে যে আমাদের মোল্লা আছেন, শাহ আলম মোল্লা, আমি একটু চাই যে আপনি ওই সিএনজি শ্রমিকদেরকে নিয়ে, মালিকদেরকে নিয়ে, বা আপনাদের ওখানে আপনার সভাপতি সেক্রেটারি হওয়ার দরকার নেই, আপনি মোল্লাবাড়ির লোক এলেঙ্গাতে যে কোনো যে কাউকে নিয়ে বসতে পারেন, আপনার ডাকে সবাই আসবে। আপনারা বসলেন, তাদের সাথে কথা বলেন, আমাদের সিদ্ধান্তগুলো জানালেন, প্রয়োজনে ছবি তুলে রাখলেন, আমরা দেখলাম, প্রয়োজনে আমাদের লোক যদি আপনি বলেন আমরাও থাকলাম, তাদের সাথে কথা বললাম। মেসেজটা আপনার একার না, আমরা এখানে সবাই বসে এই সিদ্ধান্তটা নিয়েছি, তারা কিন্তু গুরুত্ব দিয়ে শুনবে।